আমি বিগত তিনবার এমপি ছিলাম, এইবার যেমন ছয়বার ভোট করা। এলাকার মানুষের সাথে আমার দারুণ সম্পৃক্ততা, দুঃখে সুখে আমি তাদের সাথে আছি, তারাও আমার সাথে আছে। এই কারণের জন্য আমি শতভাগ আশাবাদী আমি এবারের নির্বাচনে সম্মানজনক ভোট পেয়ে জয়লাভ করব। এই এলাকা নিয়ে অনেক পরিকল্পনা আছে। আমাদের আট দফা, এই আট দফার ভিত্তিতে কৃষক, ফ্যামিলি কার্ড, মহিলা, যুব সমাজ, নতুন ভোটার এবং শিক্ষিত ছেলেপেলেদের চাকরির ব্যবস্থা সুনিশ্চিত করা, এইরকম ধরনের অনেক পরিকল্পনা আছে। সর্বশেষ যেটা এলাকার আপামর জনসাধারণের দাবি, নজিপুরের জেলা বিগত নওগাঁর সভায় আমি আমাদের দলের চেয়ারম্যান সাহেব তারেক রহমানকে বলেছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন ইনশাল্লাহ নওগাঁ নজিপুর জেলা হবে। তরুণদের যারা শিক্ষিত, বিগত দিনে একটা স্কুলের নাইট গার্ডের চাকরি নিতে গেলে পনেরো লক্ষ টাকা লেগেছে। অনেক গরিব মানুষ অর্থ অভাবে চাকরির ব্যবস্থা তার হয় নাই। আমি সুনিশ্চিতভাবে ঘোষণা করতে চাই, আমি নির্বাচিত হলে শিক্ষিত তরুণ যারা আছে তাদেরকে বিনা পয়সায় সরকারিভাবে চাকরির ব্যবস্থা নিশ্চিত করব। এবং যারা তরুণ আছে অল্প শিক্ষিত, তাদের কোনো কর্মসংস্থান নাই। ইতিমধ্যে আমাদের ঘোষণা আছে, এইসব যুবক ছেলেদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তাদেরকে বিদেশে পাঠানো হবে এবং প্রশিক্ষিত হয় যদি তারা যায়, তারা অনেক টাকা উপার্জন করতে পারবে। বলতে গেলে কি বর্তমানে ইউএনও, ডিসি, এসপি যে বেতন পায় তার চেয়ে অনেক বেশি টাকা তারা পাবে। মাদক আমরা দুই হাজার এক সালে যখন ক্ষমতায় ছিলাম মোটামুটি চিরতরে নিশ্চিহ্ন করে ফেলেছিলাম। একবার ষোলো আনা নিশ্চিহ্ন করা যায় নাই, কারণ বর্ডার বেল্ট এত পাহারা দিয়ে এদেরকে নিশ্চিহ্ন করা সম্ভব হয় নাই। তবে আমি আশাবাদী এইবার যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, এই যারা মাদক ব্যবসায়ী তাদেরকে কর্মসংস্থান দিয়ে কাজের মাধ্যমে লাগাই দিয়ে এই মাদককে চিরতরে আমরা এলাকা থেকে নির্মূল করব। আমার যুবক ভাইদেরকে আমরা এই মাদক থেকে আমরা সরে নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। শতভাগ আল্লাহ রহমত।